অউ যে সামনে রমজান আর মার্চর 1 তারিখ থাকি রোজা, কত বেটিন্তে মাগরিব পড়তে পারইন না, খালি জামাই বুঝ দিতে দিতে। আর ইফতার অক্ত যত আইটেম বুঝা যায়, দুনিয়ার সমস্ত সবচাইতে বড় রাক্ষস তাইর ঘরো। আদায় করিও, কারণ নামাজ এমন এক বস্তু, নামাজ এমন এক মেডিসিন, নামাজ এমন এক ঔষধ। যদি কুনু মানষে জমিনর মধ্যে নামাজ পড়িলায়, কুনু মানষে যদি জমিনর মধ্যে নামাজ অখান আদায় করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নামাজর মতো নামাজ যত মানষে জমিনর মধ্যে আদায় করবো, ইগে জমিনো আল্লাহর নৈকট্য লাভ করবো। কও সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়ামুর বিল মারুফ। ও দুনিয়ার আমার ছেলে, আমি বাবায় তুমারে কইয়া দিয়ার, জমিনো মানষরে ভালো কথাগুলা শুনাইও, ভালো কথা শ্রবণ করাইও, হর সময় মানষরে ভালো রাস্তার দিকে জমিনর মধ্যে আহ্বান করিও। ওয়ানহা আনিল মুনকার, আর খারাপ রাস্তা থাকি তুমি ফিরাইয়া জমিন খানো রাখিও। ওয়াসবির আলা মা আসাবাক, আমি বাবায় কইয়ার যত মুসিবতো পড়ো, যত বিপদো পড়ো, যত কিচ্ছু তুমি পড়ো না কেন, জমিনো তুমি ধৈর্য ধারণ করিও, ইস্তেকামত থাকিও। ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও আমার ছেলে, যখন জমিনো তুমি ধৈর্য ধারণ করবায়, ইস্তেকামত থাকবায়, আল্লায় দুনিয়ার সবচাইতে বাহাদুর সন্তান হিসাবে আল্লায় তুমারে বানাইবো। কও সুবহানাল্লাহ। এই বাপেও নসিহত করছইন, নামাজ পড়িও, নামাজ পড়িও। আপনেও আপনার ফুয়ারে নামাজর তলকিন দেউক্কা। আপনে মায় আপনার মেয়েরে নামাজর আদেশ করউক্কা। এই জন্য বিশ্ব নবী বলেন, তুমার ছেলে সন্তান, মেয়ে সন্তানের যখন 7 বছর বয়স জমিনর মধ্যে পরিপূর্ণ অইবো, আপনে আপনার হুরুতারে নামাজর কথা কউক্কা। বাপ মসজিদো যাইতে সময় 7 বছরর ছেলেরে অজু করাইয়া, গোসল করাইয়া আপনে মসজিদর মধ্যে লইয়া যায়। মায়ে যখন বাড়ির মধ্যে নামাজ পড়বায়, আপনার মেয়েরে সুন্দর করি পবিত্র বানাইয়া, অজু করাইয়া, আপনার মেয়েরে আপনে মুসল্লার মধ্যে খাড়া করউক্কা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বাবায় আর মায়ে যখন নামাজর মুসল্লাত দাঁড়াইয়া তসবিহাত আদায় করবায়, তিলাওয়াত করবায়, আল্লাহর গুণগান জমিনো গাইবায়, ফিরিস্তায় লগে লগে কইবা, "আল্লাহ, ই বেটায় তো দেখিয়ার আপনার তারিফ আর প্রশংসা করের, মগর ওর দারো মাসুম বাইচ্চা, আল্লাহ ইগে জবান দিয়া কি নাড়াচাড়া করের।" আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওর বাবায় যেটা পড়িবা, ওর বাইচ্চা ওটা পড়ের মনো করিয়া তার বাপর নামা আমলর মধ্যে ডবল সওয়াব তুমরা লেখিয়া থও। কও সুবহানাল্লাহ। কমসে কম আপনে হায়াতে জিন্দেগিরে, হায়াতে জিন্দেগিত ফুয়াইন অগুইন, ফুড়িন অগুইন দিনদার মুত্তাকি বানাউক্কা। সদকায়ে জারিয়া হিসাবে আমরার জানাজা পড়ানেওয়ালা, আমরার লাগি জিয়ারত করনেওয়ালা, আমরার লাগি তিলাওয়াত করনেওয়ালা, আমরার লাগি সদাকাত করনেওয়ালা, কমসে কম আমরার আওলাদ অগুইন বানাইতাম ইনশাআল্লাহ। তা হুরুতা নেককার বানাউক্কা। আপনে তবলিগো যাইতরা, আপনার ফুয়া লগে লইয়া যাউক্কা।
আপনে নামাজো যাইতরা ফুয়া লগে নেইন, আপনে খানকাত যাইতরা ফুয়া লগে নেউক্কা, ইগে অতা হিকউক গিয়া, দেখউক না। তখন দেখবা প্রতিটা হুরুতা আল্লাহ আল্লাহ অইবা। ইতা হুরুতা মোবাইল আতো লইতা নায়, হি সময় তার জিকিরর মজা তার অন্তরো আইবো, শয়তান ওয়াসওয়াসা দিতে পারতো নায়। হি সময় তার তিলাওয়াতর মজা অন্তরো আইবো, শয়তান ওয়াসওয়াসা দিতে পারতো নায়। যে আমার হুরুতা, আমার যুবক ভাই, তার বেশি শয়তান অকলে লাড়িতরা। ইতারে বাঁচাউক্কা আপনারা মা বাপ। আর আপনে মুমিন তো অইতা নায়, নামাজ না অইলে। আর আপনে যদি মুমিন অইন না, তে ফুয়া কেমনে মুমিন অইবো? বেটা এমনে কইতো নি, গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে ঝি। আপনে যেলা অইবা, আপনার ফুয়া same to same অইবা, এক জরা বেশ অইতো না। বরং অখান থাকি থুড়া ফাজিল অইবো আপনার থাকি। আপনে যদি গুদামঘাট তিমুঘাট গিয়া বিড়ি খাইন, তে হে হাইলাকান্দি টাউনো গিয়া সিগারেট খাইবো। অলা অইবো। আপনে দোকানর সিঁড়িত বইয়া আপনে বিড়ি খাইতরা, হে রেস্টুরেন্টর রিসোর্টর উপরে গিয়া কইবো, "আমারে একটা গোল্ড ফ্লেক দে রে ভাই, গোল্ড ফ্লেক দে।" ওরকম। কারণ আপনার তো একটু উপরে থাকবো, কারণ আপনার যে স্ট্যাটাস আসলে স্ট্যাটাস থাকি হে বড় এখন। লাগে আপনার চুল দেখবা এক কোলে, তার চুল আর এক কোলে। আপনার লুঙ্গি ফেদা উড়া, তার লুঙ্গি স্টাইল আলা, ইস্তরি মারা, কসকসা ইস্তরি। এর লাগি বেজার অইছইন নি? হুরুতারে নামাজি বানাউক্কা, ইতায় আমরার লাগি দোয়া করতা। ও তো ইমাম সাব রাখছইন বাড়িখানো, আমি জানিয়ার না, এলাকার না দূরই তুরা অইবা। কিন্তু আপনারা যখন রিজেক যতদিন আছে তখন খাইবা, যখন কুনুদিন তান রিজেক হরি দিবো, আল্লায় হরাই দিবা, যাইবা গিয়া। আপনে যখন মারা যাইবা, ইমাম সাবর সময় পাইলে আপনারে দেখাত আইবা, আপনার জনাজাত আইবা। মগর আপনার ফুয়ায় আপনে মারা যাওয়ার বাদে তো দুনিয়ার যে কুনু প্রান্ত থাকউক, লাগে ফ্লাইট ভাড়া করিও আপনার জনাজাত আইবো, আইয়া গোসল দেওয়াইবো, কাফন দি বেষ্টন করবো, আপনার লাগি কান্দিবো মাটিত গড়িয়া, এর বাদে কান্দো করি লইয়া জনাজার মাঠো লইয়া যাইবো। আর যদি করোনাকালীন সময় হয়ে যায়, করোনাকালীন সময়ের যদি অবস্থা আল্লায় আপনার আমারে পরিণত করিয়া মৃত্যু দিলায়, গোটা গুদামঘাটর মানষে, বড়বন্দর মানষে যদি তুমার জনাজার নামাজ খান্তাও বয়কট করিলায়, আর আল্লায় যদি তুমারে এক ফুয়া, দুই ফুয়া, তিন ফুয়া, চাইর ফুয়া জমিনো দিলাইন, অউ দুইও ফুয়ায়ও তুমারে জনাজার নামাজ পড়াইয়া, গোসল করিয়া, কাফন দি বেষ্টন করিয়া, জনাজার নামাজ পড়াইয়া দাফন করতে পারবা। আর ফুয়াইন্তে যদি দাফন করিয়া তুমারে মাটি দিয়া, তুমার কবরর দ্বারখানো বইয়া যদি দোয়া করিলাইন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আওলাদর দোয়ার বরকতে তুমার আমারে আল্লায় জন্নত দিবো। কও সুবহানাল্লাহ।
লাগি দুনিয়ার মানুষর বায় চাইবা না, আপনে আপনার ফুয়ার ভবিষ্যতরে, মেয়ের ভবিষ্যতরে আপনে বানাউক্কা সুন্দর। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, "إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة।" 3 নম্বর, অউ সমস্ত মানষে আল্লাহর ঘররে জমিনো তামির করবা, আল্লাহর ঘররে জমাত দ্বারা জমিনর মধ্যে আবাদ করিয়া যাইবা, যারা পাঁচ ওয়াক্তর নমাজ অখান যথাযথ জমিনর মধ্যে আদায় করবা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, প্রতিজন পুরুষর লাগি ফরজ অইলো গিয়া মসজিদে নমাজ আদায় করা। একজন সাহাবী অন্ধ আসলা রে ভাই, বিশ্বনবীরে গিয়া ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যে নামাজর মধ্যে দিনের বেলা আইতাম পারি, দুহর আইতাম পারি, মাগরিব আইতাম পারি, মগর এশার নমাজও, ফজরর নমাজও আইতে সময় আমি অন্ধ অওয়ার কারণে রাস্তা অগু দেখতাম পারি না। নবী, আমি কি আজান হুনিয়া ঘরর মধ্যে নামাজ আদায় করতাম পারমু?" নবীজি ফরমাইন, "যাও তুমি গিয়া ঘরর এশার ফজর অখান আদায় করিও।" কত জাগা যাওয়ার বাদে নবীজি ডাক দিয়া জিকার করইন, "রে সাহাবী, তুমি যে ঘরর মধ্যে নামাজ খান্তা পড়িতায়, কও চাইন রে বা, মুয়াজ্জিনে যখন আজান দেইন, আজান খান্তা কি তুমি শুনতে পাও?" ই সাহাবী ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আজান দেই, আজান যখন মুয়াজ্জিনে মসজিদর মধ্যে দিলাইন, অউ আজান অখান আমি আমার কান দিয়া শুনতাম পারি।" নবী বলেন, "আজানের জবাব অখান বাড়ির মধ্যে বইয়া না দিয়া মসজিদো আইয়া নামাজ পড়িয়া আজানর জবাব দিও।" কও সুবহানাল্লাহ। অন্ধ মানুষরে আল্লাহ নবীজি ছাড়ছইন না, মসজিদো আই। এই মসজিদর লগে কত সম্পর্ক। 2 নম্বরে, আপনে যখন মারা যাইবায়, মালাকুল মউত আইয়া মসজিদর মিম্বরত দাঁড়াইয়া জিকার করবা, "রে বা মসজিদর মিম্বর, অউ হামসায়ার আব্দুর রহমানর জান আমি কবজ করতাম। কও চাইন রে বা, ই এলাকার ই মানুষর তুমার লগে কেমন সম্পর্ক?" যদি আপনার মসজিদর লগে যদি গুরুত্ব সম্পর্ক না থাকে, গভীর সম্পর্ক না থাকে, মসজিদে মালাকুল মউতরে অন্য লাইনে বুঝাইয়া দিলাইবা। আর যদি গুরুত্ব সম্পর্ক, গভীর সম্পর্ক যদি মসজিদর লগে তুমার হয়ে যায়, লগে লগে মসজিদে কইবো রে মালাকুল মউত, ই বন্দার লগে আমার বড় গভীর সম্পর্ক আছে, তুমি তার জান কবজ করতে কুনু কষ্ট দিও না। অউ সাক্ষী অখান গ্রহণ করিয়া মালাকুল মউতে তুমার জান কবজ করতে রাই পরিমাণ কুনু কষ্ট দিতা নায়। কও সুবহানাল্লাহ। আর যদি মসজিদর লগে তুমার সম্পর্ক থাকে না, মসজিদর লগে যদি তুমার গভীর সম্পর্ক যদি না থাকে, মসজিদে যখন অন্য লাইনে তুমার অস্বীকার করবো রে ভাই, বিশ্বনবী বলেন, একজন বেনমাজির জান অখান কবজ করতে সময় অউ পরিমাণ জমিনর মধ্যে কষ্ট অইবো, যেলা একজন জীবিত মানুষর চিমটা দিয়া নখ অগু এক টুকরা এক টুকরা তুলতে গিয়া যেই পর্যন্ত জমিনো কষ্ট হয়, যতখান কষ্ট অইবো রে ভাই, এর থাকি কোটি কোটি গুণ বেশি কষ্ট অইবো। কও নাউজুবিল্লাহ।
এরলাগি মসজিদো আইয়া জমাতে নামাজ আপনারা আদায় করবা। মা বইনতরে আপনারা বাড়িত নামাজ পড়ার তাকিদ দিবা, নামাজর সময় অইলে বইনতরে একটু রেস্ট আপনারা দিবা। অউ যে সামনে রমজান আর মার্চর 1 তারিখ থাকি রোজা, কত বেটিন্তে মাগরিব পড়তে পারইন না, খালি জামাই বুঝ দিতে দিতে। আর ইফতার অক্ত যত আইটেম বুঝা যায় দুনিয়ার সমস্ত সবচাইতে বড় রাক্ষস তাইর ঘরো। হ্যাঁ, এর লাগি অত আইটেম না, নারী জাতীয় তাইও রোজা রাখছে, আপনে যেমন রোজা রাখছেন তাইও রাখছে, বরং সে আমার বইনে তিন অক্তর খানি বানাইছে আপনার লাগি। এর লাগি আপনে নামাজর সময় আইলে নামাজ পড়বা। আমরারে আল্লায় পাঁচ অক্তর নমাজ অখান যথাযথভাবে জমিনো আদায় করার তৌফিক দিতো হউক, আল্লাহুম্মা আমিন। পারমু তো নমাজ আদায় করতাম। 2 নম্বরে আল্লায় মুমিনর সিফত বয়ান করতে গিয়া ফরমাইন, "ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" মুমিনর 2 নম্বর সিফত অইয়া থাকলো, মুমিনর 2 নম্বর জমিনর মধ্যে গুণ অইয়া থাকলো, আমি আল্লায় যেই পরিমাণ মাল দিলাম, যেই পরিমাণ ধন দৌলত জমিনর মধ্যে দিলাম, এর থাকি একটা অংশ আমার রাস্তার মধ্যে সদকা করব। কও সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। নবীজি ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" নবী বলেন, যারা আল্লাহর ঘর মসজিদরে নিজর পয়সা দিয়া, নিজর সম্পদ দিয়া জমিনর মধ্যে বানাইয়া থইয়া যাইব রে ভাই, আল্লায় তার লাগি জন্নতো এখান ঘর বানাইব। কও সুবহানাল্লাহ। লাগি আমি দোয়া করি লইতাম, আর সময় নিতাম না, 7টা বাজি যার প্রায়। কে আছইন 1000টা টেকা আল্লাহর ঘরো দিবায়, আমি মুসাফির হিসাবে আপনার লাগি দোয়া করমু। নবীজিয়ে কইতরা, যদি কুনু মানষে নিজর সম্পদ দি, নিজর টেকা পয়সা দিয়া আল্লাহর ঘর অখান মসজিদো বানাইয়া থইয়া যায়, আল্লায় তার লাগি জন্নতো এখান ঘর বানাইবা। ইলা কুনু ভাই আছইন নি? মা কবরো থইয়া আইছইন, বাপ কবরো থইয়া আইছইন, এর লাগি মা বাবার কবর অখান আল্লায় জন্নত বানাইয়া দিতো। একজন ভাই যারা আছেন 1000টা টেকা দিবা, আছইন নি কুনু সাব? আতাউর রহমান সাব, নারায়ে তাকবীর। জনাব আতাউর রহমান সাব 1000 টেকা। জনাব আতাউর রহমান সাব 1000 টেকা। 2 নম্বর কে আছইন ভাই? 2 নম্বর 1000টা টেকা কে দিতে পারবায় আল্লাহর ঘরখানো? আল্লাহ তাআলা বলেন, "মান যাল্লাযী ইউকরিদুল্লাহ আল্লাহ কারদান হাসানা। আল্লাহ তাআলা ফরমাইন, "ও আমার গুলাম অকল, আমারে তুমরা করজ দেও, আমি কিয়ামতর দিন তুমরার করজরে হাসানা বানাইয়া দিমু।" কও সুবহানাল্লাহ। আছইন নি কুনু ভাই 2 নম্বরে 1000টা টেকা দিতা? 2 নম্বরে আল্লাহর ঘরো খান 1000 টেকা দেউক্কা না, আল্লাহ ওয়াস্তে আল্লাহর ঘরো দেইন না, মসজিদর জরুরত হিসাবে কইয়ার, আমার তো কিচ্ছু নাই, সদকা কইছইন না করতাম, এর বাদেও নিজর ব্যক্তিগত করিয়ার মসজিদ হিসাবে। আছইন নি কুনু ভাই 2 নম্বরে 1000টা টেকা দিতা? আর বা নবীজি ফরমাইন, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর লাউ কানা ফাসিকুন।" নবীজি ফরমাইন, সদকা দিলে বলা মুসিবত দূর হয়, আল্লায় হায়াতর মধ্যে বরকত দেইন, আর জমিন থাকি যাইতে সময় ইমানদার বানাইয়া জমিন থাকি উঠাইন। কও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আছইন নি ভাই? 2 নম্বরে 1000টা টেকা দেনেওয়ালা নাই নি? আপনারা অত টাইট অইয়া বইন কেনে? মসজিদ কেনে আপনারার নানি? মাতো না ভাই? ই হামসায়ার মানুষ না কেউ নাই? তো এরা বোধহয় বড় টাইট অইয়া বইলা। হ্যাঁ? শীতে ধরছে নি? হ্যাঁ, শীতে ধরছে নি ভাই? না বাড়িত না করিয়া দিছইন বুলে চান্দা দিন ওলা কিচ্ছু নি? মসজিদ আপনারার, হকলতা আপনারার, আমার কিচ্ছু নাই। আপনারা যুদি আমারে দেইন না তে আমার কুনু অসুবিধা নাই। পরবর্তী বক্তা দেইন আইবা, তান আতো দিবা, আর না সকালে দেইন চান্দা করবা, তান আতো দিবা। আমি আপনারার সামনে ভাঙ্গাচুরা কত সময় আলোচনা করছি, অউ মুখতসর দোয়া দিতাম করি সদকা লইছলাম। নবীজি ফরমাইন, সদকা লইয়া দোয়া করলে আল্লায় দোয়া কবুল করইন। আর অউ হিসাবে আমি সদকা অখান লইছলাম। দেইন না তে জোর করতে পারতাম না, আমিও দোয়া করিলিয়ার, এর ভিতরে নগদ যা পারো টেবুল আইন দিলাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার পরে কি? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি আল্লাহ। আপনার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আপনার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর ই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত ধরনর গুনাহ অকল জমিনো করলাম, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার, আপনে আল্লায় আমরার জীবনর গুনাহরে আপনে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দি আপনে আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিও না। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও। ই জমাতো অনেক আছে, কারোর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবরখানো তো আতখানতা পাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগ বানাইয়া দেও আল্লাহ। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, আমরার জীবিত মা আর বাবার হায়াতে তৈয়বা দান ফরমাও। ই এলাকার তামাম মুর্দেগানর কবরো আপনে রহমতর ঝড়ি বরসাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছে, আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বিমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, তামাম জাহানর উম্মতে মুহাম্মদীরে মাফ ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, তার জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, নবীজির উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ভারতর জমিনরে শান্তির জমিন বানাও, আসামর জমিনরে আপনে শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। ই এলাকার প্রতিজন মানষরে নেককার, মুত্তাকি, পরহেজগার বানাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার। রাস্তাঘাটর হরনা উনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.